বড় লোক আর গরিব বাঁচে?
গরিবই তো, বড় লোকরা যদি বৃষ্টিতে ভেজে পার্কে পার্কে ঘোরে, বড় লোকদের কোনো অসুবিধা নাই।
হ্যাঁ,
আর আমরা গরিবরা যদি একটু বৃষ্টিতে ভেজে তাহলে কবে দেখো তোমার মেয়ে কত কিছু করতেছে, আমাদের অসুবিধা আছে ভাই।
মানে কৃষ্ণ করলে লীলা আমরা করলেই বিলা, এমনটা।
হ্যাঁ ভাইয়া, ওই তো গরিবের বড় লোকের যদি পেটও হয় তাও বলে না, আর গরিবদের যদি কোনো বাড়ি কাজ করতে যেয়ে কোনো একটা তারা ভেসে মারা যায়, অনেক কিছু হয়ে গেছে।
তাই মানে তেলো মাথায় সবাই তেল দেয়।
হুম।
তো আপনারও কি আছে?
না ভাই নাই, তাইতেই তো আইছি প্রতিবেদনে খুঁজতে একজন মনের মানুষ।
কেমন লোক খুঁজতেছেন আপনি?
কেমন খুঁজি ভাই, যেমনই হোক, খালি শুধু একটু মন দিয়ে ভালোবাসবে, পাশে থাকবে, বয়স হলে সমস্যা নেই।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম শ্রাবন্তী।
শ্রাবন্তী।
হুম।
আচ্ছা, শ্রাবন্তী আপা মনে হয় এর আগে একটা প্রতিবেদন করছিলেন, তো ওখানে কি পান নাই?
হ্যাঁ ভাই, এর আগে একটা করছিলাম ভাই, এর আগে করছিলাম, শরীরটা বেশি ভালো ছিল না, তাইতে কথা বলতে পারি নাই, তাইতে আবার প্রতিবেদন আইছে।
হুম, এখন কি শরীর ভালো আছে?
আল্লাহর আল্লাহর রহমতে রাখছে আল্লাহ, অনেক ভালো।
কি হয়েছিল শরীরে?
জ্বর হয়েছিল, ঠান্ডা লাগছিল।
এত ঘন ঘন ঠান্ডা জ্বর আসলে কি হবে?
ঘন ঘন কই ভাই, গরিবের কি ঘন ঘন জ্বর আসে? জ্বর আসলেও তো কেউ কিছু মনে করে না, একবার কাই হয়েছিল।
আপনার কত
কি কত ভাই বয়স?
বয়স? কত?
আমার বয়স বিশ বছর ভাইয়া।
আপনি কি ধরে নিয়েছিলেন,
কি ধরে মানে?
কি মনে করছিলেন?
না কি মনে করব, মনে তো কিছুই আসে না ভাই।
হ্যাঁ অবশ্যই, মানে মনে তো অনেক কিছুই আসে,
থাকলে কি হবে ভাই?
মনে তো মনে হয় কিছু অনেক কিছুই আসে।
না আমি মনে করছি কি ধরছে, কিছু মনে ধরছি তাই তো বলছে।
তাই তো আপনার এখন থাকেন কোথায় আপনি?
নবীনগরে থাকে ভাইয়া, বুড়া বাপ মা আছে।
আগের জায়গায় আছেন নাকি বাসা চেঞ্জ করছেন?
না ভাই ওখানেই আছে।
ওখানেই আছেন।
হুম।
কি কাজ করতেছেন বর্তমানে?
অনেক দিন ধরে বাবা আগে ওখানে ব্যবসা করতো, আম্মা মানুষের বাড়িতে কাজ করতো, আর হইলে আমরা ওখানেই থাকি ছোটকাল ধরে, সেটা নিয়ে চলতো। তখন মাটার শরীরটা ভালো না, অনেক কষ্ট হয়ে ফিরে প্রতিবেদনে আইছি যে ভালো মনের একটা মানুষ পাই।
বিয়ে তো বিয়ে করে, বিবাহিত হলে বিয়ে করবেন তো?
হ্যাঁ ভাইয়া, বিয়ে করে সংসার করবো, ভালো মনের একটা মানুষ পাইলে টাকা পয়সা দিয়ে কি হয়, টাকা পয়সা মানুষের মনের সুখ দেয় না।
মনের সুখ হলো আলাদা সুখ,
হুম, মনের সুখ হইলে ভালো মনের একটা মানুষ পাইলে ওইটাই মনের সুখ।
ওইটাই সব।
হুম, যে একটু ভালোবাসবে, পাশে থাকবে, বুড়া বাপ মা আছে, একটু হেল্প সহযোগিতা করে পাশে দাঁড়াইবে, ওইটাই জীবনে চাই।
এই যে
পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো আর সেবা যত্ন করবো স্বামীর, ওইটাই।
এই যে বৃষ্টির দিন, এখন যদি একটা স্বামী থাকতো তাহলে কি আর এত কষ্ট করে বাগান বাগানে আসা লাগতো?
ভাই আমি যদি কই বলে বৃষ্টির দিন একটা স্বামী চাই, কইলেই তো আমার কাছে স্বামী আসবে না।
কয়াই দেন না একবার,
এই যে কইতে আইছি যে ভালো মনের একটা স্বামী পাই, তো বৃষ্টির দিন আসি তাকে নিয়ে ঘুমায় থাকবো, আর কি করবো।
কি শান্তি।
হ্যাঁ।
তো যদি কেউ কল দিতে চায়, নাম্বারটা কি আপনি বলতে পারবেন না আগের মতো আমারই বলা লাগবে?
না ভাই, আপনারই বলতে লাগবে।
দর্শক, আমি তার মোবাইল নাম্বারটি বলে দিচ্ছি। তার মোবাইল নাম্বারটি হলো zero one nine eight five one zero two five five zero, zero one nine eight five one zero two five five zero, শূন্য এক আট পাঁচ এক শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য, zero one nine eight five দশ পঁচিশ পঞ্চাশ। দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ।